आदम के लिए फख्रे आली नसबी है, मक्की मदनी हाशिमी मुत्तलबी है, मक्की मदनी हाशिमी मुत्तलबी है। पाकीज़ा तरज़ अर्श समा जन्नत फिरदौस, आराम गहे पाक रसूल अरबी है, आराम गहे पाक रसूल अरबी है। ऐ ज़ाइर बैते नबवी याद रहे, ऐ ज़ाइर बैते नबवी याद रहे, बेकायदा जुम्बश लब्बे अदबी है, बेकायदा जुम्बश लब्बे अदबी है। क्या शान है अल्लाह के महबूब नबी की, महबूब खुदा है वो जो महबूब नबी है।
সূরায়ে আহজাবের 56 নম্বর আয়াতটি অনেক প্রসিদ্ধ একটি আয়াত। আয়াতটা কি?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
প্রিয় উপস্থিতি, যে আয়াতটা আমি পাঠ করেছি, বলেন তো এই আয়াতটা প্রসিদ্ধ আয়াত কিনা, পরিচিত কিনা? আমরা সকলে এই আয়াতটার তেলাওয়াত জানি কি জানি না? বলেন জানি। আয়াতটার তরজমাটা শুনেন। আল্লাহ পাক বলেন,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহ পাক বলেন, ও দিরাইবাসী, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত পাঠ করে থাকি। নিশ্চয় আমি আল্লাহ এবং আমার সকল ফেরেশতারা দয়াল নবীর উপরে সালাত পাঠ করে থাকি। কে বলছেন? আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ পাক আমাদেরকে আদেশ করতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, যারা আমি রব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করেছ, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আমাদেরকে নবীর উপরে কি পাঠ করার আদেশ করেছেন? বলেন না কি? দুরূদ শরীফ। আল্লাহ পাক বলেন, হে দিরাই উপজেলাধীন লোকেরা, তোমরা দয়াল নবীর উপরে দরুদ শরীফ পড়ো। এবার নবীর উপরে দরুদ শরীফ পড়ার প্রয়োজনীয়তা বা লাভ কি? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেন, আমার উম্মতের নরনারীরা, যারা আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক কমপক্ষে তাদেরকে 30টা লাভ দেন। সুবহানাল্লাহ। কয়টা লাভ? 30টা লাভ। কয়বার দরুদ শরীফ পড়লে? মাত্র একবার। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, যারা আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার উপরে 10টা রহমত পাঠায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টা রহমত? 10টা রহমত। কয়বার দরুদ শরীফ পড়লে? একবার। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটার নামায়ে আমাল থেকে 10টা গুনাহ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টা হইছে? মনোযোগ দিয়ে শুনেন, কয়টা হলো? 20টা। 10টা রহমত পাওয়া যায়, 10টা গুনাহ মাফ হয়। কতটি হইছে? 20টা। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়ারুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে, তার সম্মানকে আল্লাহ পাক 10টা বাড়ায়া দেন, তার মর্যাদাকে আল্লাহ পাক 10টা বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। তাহলে একবার দরুদ শরীফ পাঠ করলে বলেন না কমাস কম কয়টা লাভ?
30টা লাভ। এই লাভে লাভবান হওয়ার জন্য আমরা রাজি আছি না নাই? কে কে রাজি আছি হাতটা উঠান। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। বলেন তো দরুদ শরীফ পড়ার দ্বারা লাভ আছে না নাই? তাহলে পড়েন না একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়ছেন অন্তত কমপক্ষে 30টা লাভ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, একবার পড়লে যদি এ পরিমাণ লাভ হয়, তাহলে যদি আল্লাহর কোনো বান্দা আরো বাড়ায়া পড়ে, আরো বেশি পড়ে, বলেন তো লাভবান কম হবে না বেশি হবে? কি পরিমাণ লাভবান হবে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান সাল্লা আলাইয়া আশারান সাল্লাল্লাহু আলাইহি মিআতান। আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, যেই লোকটা আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে 100টা রহমত আল্লাহ দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। কয়বার পড়লে? 10 বার পড়লে কয়টা রহমত পাওয়া যায়? 100টা রহমত পাওয়া যায়। রহমতের দরকার আছে না নাই? বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ গুফরা সাহারা নিস্তে আরব, মাগফিরাত দা রদ উমাইদাস লুৎফে তু, যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু, যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু, বাহরে আলতা ফে তু বেফায়া বুয়াদ, না উমাইদাস রহমতাত শায়তা বুয়াদ, না উমাইদাস রহমতাত শায়তা বুয়াদ। ও দিরাই উপজেলার লোকেরা, আল্লাহর হাবিব আমাদেরকে ডাক দিয়া বলেন, উম্মতের নরনারীরা, তুমি যদি আমার উপরে মাত্র 10টা বার দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক খুশি হইয়া তোমার নামায় আমালের মধ্যে আল্লাহ তাআলা 100টা রহমত সঙ্গে সঙ্গে দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। এবার যদি আপনি আরো বাড়ায়া পড়েন, বলেন তো আরো লাভবান বেশি হবেন না কম হবেন? কি পরিমাণ লাভ হবেন? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতুম মিনান নারি ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহর নবী বলেন, উম্মতের নরনারীরা, কেউ যদি আমার উপরে 100 বার দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে পড়তে পড়তে 100 বার আমার উপরে দরুদ শরীফ পাঠ করে, আমি নবী বলে গেলাম, আল্লাহ পাক তাকে দুইটা সার্টিফিকেট দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ।
কয়টা? কি দেন? সার্টিফিকেট। কে দেন? কাকে দেন? যে কয়বার পড়ে? বলেন না কয়বার? 100 বার পড়ে। কি পড়ে? দুরূদ শরীফ। কয়টা সার্টিফিকেট? কি কি? আল্লাহর নবী বলেন 1 নম্বর
বারাআতুম মিনান নার,
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে জাহান্নাম থেকে মুক্তির সনদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট, মুক্তির সনদ আল্লাহ তাআলা দিয়ে দেন। বলেন তো এই সনদটা আমাদের দরকার আসেনি? জাহান্নামে যেতে কারা কারা চায়? চায়নি কেউ? চায় না। কেন চায় না? জাহান্নাম শাস্তির জায়গা, আর আমরা জাহান্নামের শাস্তি সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই, জাহান্নামে যেতে চাই না। তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যেই সনদের দরকার, ওই সনদটা হলো নবীর উপরে কি পড়া। এরপরে আল্লাহর নবী বলেন
ওয়াবারাআতুম মিনান নিফাক।
আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটার নামটাকে মুনাফিকদের লিস্টি থেকে আল্লাহ পাক তার নামটা কাটিয়ে দিবে। যেই ব্যক্তি আমার উপরে 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার নামটাকে মুনাফিকদের লিস্টি থেকে কাটিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে 100 বার পড়লে কয়টা সার্টিফিকেট পাওয়া যায়? দুইটা। এক নম্বর জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট, আর একটা হলো মুনাফিকদের থেকে মুক্তির সার্টিফিকেট। বলেন এই দুইটা সার্টিফিকেট কার কার দরকার? মাশাআল্লাহ, সকলের দরকার। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন, আমিন। শুধু লাভ এতটুকু শেষ না, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে আরো বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। বলেন তো কিয়ামতের দিন আল্লাহর নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই? নবীর সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো? পারবো না। তাহলে হাসরের মাঠে নবীর সুপারিশ দরকার। নবীর সুপারিশ পেতে হলে আল্লাহর নবী বলেন, আমি তোমাকে বলে দিচ্ছি, আমার যে উম্মত দিনের শুরুতে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, সকালে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, বিকালে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, বলেন তো দশে দশে কত হইছে? 20 বার। দৈনিক 20 বার দরুদ শরীফ পাঠ করবে। আমি নবী বলে গেলাম, আদরাকাত শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে আমার শাফাআতের দ্বারা ধন্য হবে। আমি তার জন্য সুপারিশ করিয়া তারে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিব। বলেন না সুবহানাল্লাহ।
বুঝছেন না বুঝেন নাই? কি বুঝছেন? দৈনিক কয়বার? 20 বার। কি পড়লে? দুরূদ শরীফ 10 বার পড়তে কতক্ষণ লাগে? 10 মিনিট? কি ভাই, 10 মিনিট লাগেনি? পড়েন না, 10 বার পড়তে দেখেন কয় সেকেন্ড লাগে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলামিন কিয়ামতের দিন ওই লোকটার জন্য আমার দ্বারা সুপারিশ করাবে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য অন্তত দৈনিক 20 বার আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়ার জন্য নিয়ত কার কার আছে একটু হাতটা তোলেন না, মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, উম্মতের নরনারীরা,
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, নবীর সাথে বেহেশতে থাকার জন্য আমাদের ইচ্ছা আছে না নাই? চাই তো বেহেশতে থাকতে, তাহলে কি করতে হবে?
আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। আল্লাহর নবী বলেন, উম্মতের নরনারীরা, হাসরের ময়দানে ওই লোকটা আমার কাছে থাকবে, কিয়ামতের ময়দানে আমার কাছে থাকবে, জান্নাতের মধ্যে আমার নিকটবর্তী ওই লোকটা হবে, ওই লোকটা জান্নাতের মধ্যে আমার কাছে থাকবে যেই লোকটা দুনিয়ার বুকের মধ্যে বেশি বেশি আমার উপরে দরুদ শরীফ পাঠ করেছে। বলেন না সুবহানাল্লাহ।